আল্লাহ রাসূল বলেন, আ রমজানে যদি কেউ তোমার সাথে ঝগড়া করে তাকে তুমি সাফ বলে দাও, ভাই আমার সাথে ঝগড়া করবা না, ইন্নী সায়েম, আমি রোজাদার। আমি কি রোজাদার। তাহলে রমজানের দিনের বেলায় রোজা রাখা, রাত্রের বেলায় তারাবি পড়া, এরপরে সেহরি খাওয়া, এরপরে ইফতার খাওয়া। বলেন সেহরি খাওয়া, ইফতার খাওয়া সুন্নাত। এরপরে হলো রমজান মাসের নামাজগুলো জামাতের সাথে পাবন্দি করা। এরপরে হলো রমজানে বেশি বেশি নফল পড়া। রমজানে সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। বলেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে কি করব? দুই দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত তাহাজ্জুদ পড়বেন। যার কাছে যে পরিমাণ ভাল লাগে রমজানে তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রমজানে কি পড়বো? তাহাজ্জুদও পড়বো ইনশাআল্লাহ। এরপরে রমজানের সবচেয়ে বড় ইবাদত হলো ফরজ নামাজের পরে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের কি তেলাওয়াত? যারা হাফেজ নাই, আমরা হাফেজ নই, কিন্তু কোরআনে কারীম বিশুদ্ধ পারি, আমরা অবশ্যই কমপক্ষে তিন খতম কোরআন শরীফকে লাজিম করব। বলেন ইনশাআল্লাহ। যারা আমরা কোরআন শরীফ পারি কিন্তু কি না, হাফেজ না, আমরা তিন খতম কোরআন শরীফ পড়ব। এরপরে রমজানে বেশি বেশি জিকির করব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমা আফদালুস সিয়াম ইয়া রাসূলুল্লাহ, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী জবাবে বললেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়াজাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। তো কোরআনে করিম আফদালুজ যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআনে করিম যেহেতু সর্বোত্তম জিকির, সর্বোত্তম জিকির যদি রমজানে বেশি হয় তো রমজান সর্বোত্তম জিকিরের সাথে সর্বোত্তম রমজান হবে। কি হয়? সর্বোত্তম জিকিরের সাথে কি হবে? সর্বোত্তম রমজান হবে। যারা জিকির করতে পারেন না, কোরআনে করিম পড়তে পারেন না, আপনারা যদি সূরা ইখলাস একশো বার পড়েন তো ইনশাআল্লাহ একবার পড়লে পাঁচ আয়াত, একশো বার পড়লে পাঁচশো আয়াত, এই পাঁচশো আয়াতের নেকি আপনার হয়ে গেল। কি ভাই, তারাবি পড়ে ঘুমাইতে ঘুমাইতে যদি একশো বার পড়েন কেমন হবে? ভালো হবে কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এভাবে পড়তে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, রমজান মাসে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালিমা তয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি করে করবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি করে চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি নাজাত চাইবা। এভাবে পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। পড়ব তো? আল্লাহ নবী বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটো খুশির সংবাদ আছে। ফারহাতুন ইনদা ইফতারিহি, একটা খুশির সংবাদ হলো ইনদা ইফতারিহি, তার ইফতারের সময় হলো একটা খুশির সংবাদ। আরেকটা হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা খুশির সংবাদ হলো সে যখন তার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সে সময় কি হয়। তাহলে রমজানের ইফতারের সময় কি মজা লাগে, কি খুশি লাগে। তাহলে এটা যদি বাস্তব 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 হয় তাহলে আল্লাহ সাক্ষাতের সময় মজা হবে, এটাও বাস্তব হবে। হ্যাঁ, এরপরে রমজান মাসে বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপর রমজান মাসে কমপক্ষে প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর রমজান মাসে ইস্তেগফার বেশি বেশি পড়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে পড়তে থাকা। এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ করা। রমজানের শেষ দশকে কি করা? হাজী সাহেব এবার নিয়ত করেন শেষ দশকে মসজিদে এতেকাফ করব সব সময় মাশাআল্লাহ। আপনারাও মুরব্বীরা নিয়ত করেন, যা এলাকার সমস্ত মানুষ নিয়ত করেন যে আপনি রমজানে এতেকাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি রমজানের শেষ দশকে এতেকাফ করে, রাসূল বলেন একদিন যদি কেউ এতেকাফ করে জাহান্নাম তিন হোক বা দূরে চলে যাবে। নিয়তের সাথে ঢুকতে হবে। রমজানের বিশ তারিখ আসরের পরে মাগরিবের আগে ঢুকবে আর চাঁদ উঠলে বের হবে। মাগরিব আগে ঢুকবে, চাঁদ উঠলে বের হবে। শুধু ও ইস্তেঞ্জা, পেশাব, পায়খানা, ওযু, এই তিন প্রয়োজন ছাড়া বের হইতে পারবে না। আর গোসল ফরজ, ফরজ গোসল, পেশাব, পায়খানা, ওযু, ফরজ গোসল, এই চার প্রয়োজন ছাড়া মসজিদ থেকে আর বের হইতে পারবে না। কতদিন? দশ দিন। আল্লাহর নবী হ্যাঁ নয় দিন বা দশ দিন চাঁদ ওঠা পর্যন্ত আল্লাহর নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। আমি জীবনে করি নাই, তো আমার সাথে রসুলের কি সম্পর্ক? আগামী রমজান পাবেন কিনা জানা তো নাই। জোয়ানরা নিয়ত করেন, জোয়ানরা জোয়ানরা নিয়ত করো ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ। রমজান মাসে এতেকাফ করবেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, কন ইনশাআল্লাহ নিয়ত। আপনিও কন, আপনিও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, আমি করবো ইনশাআল্লাহ, আমি করব। আমরা না করলে হাত তুলেন না, আমি করব ইনশাআল্লাহ। আপনি আমার সাথে করবেন, ইসমাইল ভাই করবেন আমার সাথে, যারা পারেন আমাদের সাথে করবেন। আমাদের সুধন্যপুর মাদ্রাসায় সিট যতজন মোতাকেফ ততজন। পাঁচতলা মসজিদ, যদ্দূর জায়গা আছে এদ্দূর এতেকাফ আছে। আলহামদুলিল্লাহ বলেন। প্রায় তিরিশ লাখ টাকা আমাদের এতেকাফে খরচ হয়। প্রায় প্রতিদিন তিন লাখ টাকা করে এতেকাফে খরচ হয়, তিরিশ লাখ টাকা খরচ হয়। আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও এতেকাফের তৌফিক দান করেন, আর আমাদের এতেকাফের জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আমরা এই মসজিদে আমার মনে হয় প্রায় তিন বছর ধরে, হ্যাঁ মাশাআল্লাহ, ঠান্ডা পানি কেটে কিনলো?
প্রায় উনিশ সাল থেকে আমরা হ্যাঁ এখানে প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বসি, কিন্তু এত মরা মজলিস আমার আর কোনো মজলিস নাই। এটা মরা মজলিস। কি মজলিস? মর মরা মরা। হ্যাঁ, আপনারা মনে করছেন আর কি ঘরের মুরগি ডালের মতো কি, তা সত্ত্বেও আমি আসছি, আসবো ইনশাআল্লাহ। লাভ থেকে খালি নেই। ওই পাঁচ বছর আসার বরকতে এই মসজিদের দোতলায় আলহামদুলিল্লাহ মাদ্রাসা চালু হয়ে গেছে। মাদ্রাসার বয়স হয়েছে কত মাস?
এক মাস স্যার,
এক মাস। ছাত্র হয়েছে কত?
একশো দশ।
একশো দশ জন। আমার কুমিল্লার মাদ্রাসায় প্রথম বছর ছাত্র ছিল এগারো জন, এক বছর ছাত্র ছিল এগারো জন। আপনাদের মাদ্রাসার প্রথম দিনেই ছাত্র হয়েছে একশো দশ জন। আলহামদুলিল্লাহ বলেন। সামনে সমস্ত অভিভাবক, সমস্ত ছাত্রের আব্বাকে বলবেন যে প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে মাগরিব আপনার ক্লাস হবে।
জি ইনশাআল্লাহ।
বুঝলেন না? ছেলেরা ক্লাস করবে এক মাস, বাপে ক্লাস করব এক বেলা।
জি,
বাপের দরকার আছে না নাই বলেন? এরপরে এই ছেলের দাদাকেও বলবেন, এই ছেলের বড় ভাইকেও বলবেন, এই ছেলের চাচাকেও বলবেন। এভাবেই একদিন এটা মহিরুহে পরিণত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার প্রথম মাস এক মাস হয়ে গেছে, একশো দশ জন ছাত্র, কতজন ওস্তাদ?
ছজন,
ছয়জন ওস্তাদ। মানুষ বলে প্রথম প্রথম মাদ্রাসা হইতেই বলে ছয়জন ওস্তাদ হয়।
আরো বেশি আমরা রাখিনি, চতুর্থ পঞ্চম রাখিনি।
কি আপনাদের মোহতামিম সাহেব হযরত মৌলানা কিনা
একটা
আখতার হোসাইন সাহেব, হাফেজ মৌলানা খতিব হাফেজ মৌলানা আখতার হোসাইন সাহেব, তার ফিকিরের বরকতে আপনাদের ইমাম সাহেব কিনা হাফেজ দেলোয়ার সাহেব, এনাদের ফিকিরের বরকতে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় একশো দশ জন ছাত্র হয়েছে, পাঁচজন ছয়জন শিক্ষক।
ছজন শিক্ষক।
বাবুর্চি রাখছেন?
জি,
হ্যাঁ, বাবুর্চিও হয়ে গেছে। বোর্ডিংয়ে কতজন?
বোর্ডিংয়ে আঠারো জন খায়।
বোর্ডিংয়ে আঠারো জন খায়। আলহামদুলিল্লাহ বলবেন না, শুরু হয়ে গেছে। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। সব খেয়াল রাখবেন, রমজানে দশ কিলো সোনা বুট দিয়ে দিবেন, দশ কিলো পেঁয়াজ দিয়ে দিবেন, আরেকজনে দশ কিলো চিনি দিয়ে দিবেন, আরেকজনে কি বলে দশ কিলো খেজুর দিয়ে দিবেন। এভাবেই ইনশাআল্লাহ সকলেই শরিক হবেন। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পয়লা মার্চ রমজান হবে, আপনি আঠাশে ফেব্রুয়ারি অথবা সাতাশে ফেব্রুয়ারি আপনি ইনশাআল্লাহ নিজের মতো করে দশ কিলো বুট কিনে নিয়ে আসবেন, দশ কিলো বুট আনিয়ে জমা দিবেন। হুজুর আমার এই বুট দিয়ে আপনার বাচ্চাদেরকে ইফতার করাবেন। কে হাত তুলবেন যে আমি দশ কিলো বুট দিব?
মাশাআল্লাহ, একজন একজন করে। আপনি কে?
উনি শিক্ষক নুরানি।
পরে শিক্ষক, উনি দশ কিলো দিবেন। মাশাআল্লাহ। আপনি কে? ইনিও শিক্ষক। আপনারা ছায়া থাকেন, আমি কি তাদের আগে পড়াইয়া দিছিলাম? আপনাদের হাত তুলতে দেরি করছেন, তো ওনারা তুলে ফেলছে। আপনার হাত নামান। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করেন, আল্লাহ কবুল করেন। দশ এই এই তিনজন বাদ দিয়া, এই চারজন বাদ দিয়া আরেকজন বলেন দশ কিলো দশ কিলো চনা বুট দিবেন।
উনি শিক্ষক।
আপনি কে? উনিও শিক্ষক। হ্যাঁ, দশ কিলো চনা বুট ইসমাইল সাহেব কিনে দিবেন, কিনে নিয়ে এসে দিয়ে দিবেন, অথবা টাকাটা হারুনের কাছে দিয়ে দিবেন। আপনি দশ কিলো চনা বুট, ব্যাস আলহামদুলিল্লাহ চনা বুট হয়ে গেছে। দশ কিলো দশ কিলো। এবার দিবেন, আপনি দিবেন এবার দশ কিলো মুড়ি। মাশাআল্লাহ, দশ কিলো মুড়ি আপনি দিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আপনি অলিবে দাঁড়ান, দশ কিলো মুড়ি, এই বিশ কিলো মুড়ি দিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান। এবার বলেন ইনি পাঁচ কিলো খেজুর দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। আরেকজন হাত তোলেন পাঁচ কিলো খেজুর, পাঁচ লিটারের এক বোতল সয়াবিন দিবে, আলহামদুলিল্লাহ। আবার আরেকজন বলেন পাঁচ কিলো খেজুর, ইন্না লিল্লাহি, পাঁচ কিলো খেজুর, জলদি করে না, লুফে নেয় না, আমার হাজির হিসাবে দিব। হ্যাঁ, তুমি পাঁচ কিলো খেজুর ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। হ্যাঁ, মাঝে মাঝে একটু খিচুড়ি দিবেন। পাঁচ কিলো পাঁচ কিলো ফলাউর চাল, দেখি পাঁচ কিলো পাঁচ কিলো ফলাউর চাল, আচ্ছা পাঁচ কিলো ফলাউর চাল, আপনি পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, আলহামদুলিল্লাহ খিচুড়ি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাঝে হ্যাঁ পাঁচ কিলো পেঁয়াজ আপনি দিবেন। এবার পাঁচ কিলো চিনি, যে যেটা দিবেন এটা মনে রাখবেন আপনি। পাঁচ কিলো চিনি, আপনি পাঁচ কিলো চিনি দিবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন দশ কিলো আলু, দশ কিলো আলু, না ইনি আলু, মুরব্বী আলু দিব, আপনি চিনি দেন, চিনিও দিবেন আলুও দিবেন, আপনি চিনিও দিবেন আলুও দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। এবার বলেন এক বস্তা চাল, খাবারের চাল, আপনি এক বস্তা খাবারের চাল, আপনি এক বস্তা খাবারের চাল, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল ফরমান। আপনাদের এই মাদ্রাসার জন্য আপনাদের প্রথম অনুদান আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই লাইলাতুল বরাতের সন্ধ্যাবেলা, আজকের এই আসরের পরের এই দোয়ার সময় আপনারা এগুলো দিবেন বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের দানের মধ্যে কবুল করেন। প্রত্যেকেই রমাজানে আপনার সাদাকা থেকে, আপনার ফিতরা থেকে কিছু কিছু এখানে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, প্রত্যেকেই বলেন ইনশাআল্লাহ। হুজুরের কাছে দিয়ে যাবেন, হারুন সাহেবের কাছে দিয়ে যাবেন। জাকাত থেকে একটা অংশ, ফিতরা থেকে একটা অংশ। এখানে যারা বসছেন প্রত্যেকেই বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি রমজানে যা পারি, এক হাজার পারি, দুই হাজার পারি, পাঁচ হাজার পারি, সবাই দিব। অলি ভাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুর ইনশাআল্লাহ মসজিদেও বলবেন, হাজী সাহেবও মসজিদে বলবেন, সবাই বলেন রমজানে একটু দিবেন তো ইনশাআল্লাহ। প্রথম দিন থেকে দেয়া শুরু করবেন ইনশাআল্লাহ, প্রথম দিন থেকে দেয়া শুরু করবেন। এটা আল্লাহর কসম, এটা আমাদের জান্নাতের ডলার, ডলার, জান্নাতের কি ডলার। শরিক হবেন। নিজে মাঝে মাঝে পাঁচ কিলো তেলাপিয়া মাছ কিনবেন, কিনে আস্তে করে দিয়ে যাবেন। মাঝে মাঝে পাঁচ কিলো পাঙ্গাস মাছই কিনেন, আস্তে করে দিয়ে যাবেন। পাঁচ কিলো গরু গোশত কিনবেন, আস্তে করে দিয়ে যাবেন। এখন থেকে আর ইফতার পার্টি হবে না, ইফতার যা হবে সব এখানেই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার ঘরে ইফতার করাবেন তো সব ছাত্রকে এখানে ইফতার করাবেন। এটাকে আমার পরিবারের অংশ মনে করব। বলেন, বলেন, একজন একজন বলেন, একজন একজন বলেন। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I am T V, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।